আজ কুমড়ো দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা অসাধারণ স্বাদের রেসিপি শেয়ার করব, যেটা নাকি ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুই কিন্তু ছোট থেকে বড় সকলেই খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। এইখানে নিয়েছি আমি মিষ্টি কুমড়ো, আর কুমড়োটা এবার খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিয়ে ফিরে আসছি। কুমড়োর খোসা ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপর ছোট ছোট পিস করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দেব দেড় চা চামচ পাঁচফোড়ন। গ্যাসের ফ্লেম লোতে রেখে পাঁচফোড়ন খুব ভালো করে ভেজে নেব। আর খেয়াল রাখতে হবে একদম যেন লাল লাল বেশি না হয়ে যায়, তাহলে যে গন্ধটাও সুন্দর বেরোবে সেটা কিন্তু আর আসবে না। যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন গ্যাস অফ করে দিয়ে তারপর নামিয়ে নিতে হবে। পাঁচফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেল। এবার একটি প্লেটে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নেব। ওই কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেল গরম হয়ে গেলে এতে ফোড়ন দেব একটা শুকনো লঙ্কা, আর দেব বড় চামচের হাফ চা চামচ পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ভালো করে ভেজে নেব। যখন সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ হিং ফোড়ন। গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে লোতে রাখতে হবে, আর যেহেতু নিরামিষ রেসিপি তাতে কিন্তু হিং ফোড়ন দিলে খেতে হবে অসাধারণ। এবার ছোট ছোট করে ডুমু করে কেটে নেওয়া আলু দিয়ে দিচ্ছি। এইখানে আমি দুটো মাঝারি সাইজের আলু দিয়েছি। আলু তেলের মধ্যে বেশ লাল লাল করে ভেজে নেব। আলু বেশ হালকা লালচে একটা কালার চলে এসছে, ঠিক এই সময়ই দিয়ে দেব ডুমু করে কেটে নেওয়া কুমড়ো। কুমড়ো আর আলু আরও তিন থেকে চার মিনিট গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে। আলু আর কুমড়ো একসাথে হালকা ভাজা ভাজা হলে তারপরে এর মধ্যে কিছু মশলা ব্যবহার করব, যেমন পরিমাণ অনুযায়ী দিয়েছি লবণ আর হলুদ গুঁড়ো। দেব এক চা চামচ জিরের গুঁড়ো আর ছোটো চামচের এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর দেব এক চা চামচ আদার পেস্ট আর দেব কুচিয়ে নেওয়া টমেটো। সামান্য জল দিয়ে এবার মশলাগুলোকে একসাথে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ কাঁচা গন্ধটা না যায়। দেব ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা। তারপরেই এর মধ্যে সামান্য জল দিয়ে দেব। আর বেশি কিন্তু একদমই মশলা আমি এখানে ব্যবহার করিনি।
কুমড়ো আর আলুর সাথে মশলাটা যেন ভালোভাবে কষানো হয় সেই কারণে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর ঢাকনাটা খুলে একটু ওপর নিচ করে মিশিয়ে নেব। আর এত সুন্দর একটা গন্ধ বেরোবে। এরপরেই এর মধ্যে দিয়ে দেব বড় চামচের এক চা চামচ আমচুর পাউডার। এইখানে আপনারা চাট মশলাও দিতে পারেন অথবা সবশেষে লেবুর রসও দিতে পারেন। মশলা কষানো হতে হতে ওইদিকে যে পাঁচফোড়নটা শুকনো কলায় ভেজে রেখেছিলাম সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার একটা থেতনির মধ্যে করে গুঁড়ো করে নেব। এটা আপনারা মিক্সিং জারে দিয়েও গুঁড়ো করে নিতে পারেন। পাঁচফোড়নটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেল। আর অন্যদিকে যে মশলাটা কষানো হচ্ছিল সেটা থেকেও কিন্তু সুন্দর গন্ধ বেরিয়েছে আর কাঁচা গন্ধটাও চলে গেছে। পুরনো বন্ধুদের সবসময় আমাদের এতটা ভালোবেসে পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। এবার এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। জল কিন্তু একদম বেশি দেওয়ার দরকার নেই, কারণ এটা কিন্তু একদম গামাখা হবে, কোনো রকম ঝোল হবে না। আলু আর কুমড়ো কিন্তু অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে। এবার যতটুকু জল দিয়েছি পুরোটাই সিদ্ধ হয়ে যাবে, ঠিক সেই পরিমাণ কিন্তু জল ব্যবহার করতে হবে। প্রথমে গ্যাসের ফ্লেম হাই করে দেব, তারপর জলটা যখন ভালো মতো ফুটে আসবে তখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। কিছুক্ষণ বাদে ফিরে এসে একটু চেক করে নেব আলু আর কুমড়ো সিদ্ধ হলো কি না। এখনও কিন্তু আলু আর কুমড়ো সিদ্ধ হয়নি। আমি দুই থেকে তিন মিনিট পরেই ঢাকনাটা খুলেছিলাম। এই সময় দিয়ে দেব যে পাঁচফোড়নটা গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো। এইভাবে যদি পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে রান্না করা হয়, একবারের জন্য হলেও রান্না করে খেয়ে দেখবেন যে কতটা টেস্টি হয়। গুঁড়োটা ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নেব, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর পাঁচ মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি আলু আর কুমড়ো একদম কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর জলটাও সম্পূর্ণ টেনে গেছে। এইবার একটু কুমড়ো আর আলু ভেঙে চুড়ে দিলেই কিন্তু পুরো মাখা মাখা হয়ে যাবে। কুমড়ো যেহেতু এমনিই মিষ্টি, সেই কারণে কিন্তু এইখানে চিনি একদমই ব্যবহার করব না। এবার কিন্তু গ্যাস অফ করে দেব। রেসিপি একদম কমপ্লিট। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। একটু ঢেকে রাখবো অবজার্ভের জন্য, তারপর কিছুক্ষণ বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি একদম কিন্তু গামাখা হয়ে গেছে। এবার একটি প্লেটে সার্ভ করে দেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ।
All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।